কি হলো বলো বিক্রম, চুপ করে আছো কেন? এতবার বলা সত্ত্বেও তুমি এখনো কেন তৈরি হওনি? তোমার মনের মধ্যে কি অন্য কোনো দ্বিধা আছে?
আমি এই আশীর্বাদ অনুষ্ঠানে বসতে পারবো না বড় মা, বন্ধ করো এই অনুষ্ঠান।
কি কি বললে তুমি?
বিক্রম, বিক্রম, মস্করা করছো নাকি তুমি? আশীর্বাদ অনুষ্ঠান বন্ধ করো মানে কি চাইছো কি তুমি? বৌদিদির এতগুলো দিনের অর্জিত মান সম্মান সব এক নিমেষে ধুলোয় মিশিয়ে দিতে চাইছো তুমি? যে বৌদিদির কোনো কথার খেলাপ হয়নি কখনো, তাই আজ তার সেই মান সেই সম্মান, প্রজারা আজ তাকে ঈশ্বরের জায়গা দিয়েছে, সেখানে তুমি।
আমি যা করছি বড় মার মানের কথা ভেবেই করছি পিসিমা। আমি যাকে ভালোবাসি না তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর সে রাজকুমারী এই বিবাহে যদি খুশি না হন, তবে কি বড় মার মান থাকবে?
Bedeni Jyotsnar Amar Prem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায় জি বাংলা সোনারে।